শেরপুরের নকলা উপজেলায় বোরো মৌসুমে অধিক ফলনশীল হাইব্রিড ধান উনিশ আবাদ করে ভালো ফলন পেয়েছেন কৃষক। চীনে উদ্ভাবিত নতুন জাতের ধানটি সম্প্রতি বাংলাদেশে চাষাবাদের অনুমোদন দেওয়া হয়েছে। শেরপুর থেকে হাকিম বাবুলের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
হাইব্রিড উনিশ জাতের ধান, যার বাণিজ্যিক নাম আপন, এ জাতের ধান সরু ও হেক্টর প্রতি গড় ফলন আসে সাড়ে নয় মেট্রিক টন।
ধানটা তো মনে করেন আগে আগে দেখি নাই, আগে কেউ করছে না, না এটা করছে, করতে ধানটা ধরে না না উন্নত হয়েছে বেশি।
আগে মোটা ধান লাগাইছিলাম অন্যরকম জাতের, এবার আপন ধান লাগাইছি, ভালো ফলন পাইছি, আশা করি ভালো ফলন হবে, মেলা লাভবান।
পাশের ক্ষেতে ধান লাগাইছে আপন ধান, দেখলাম ফলনে খুব ভালো ধানটা হয়েছে, আমরা আগামীতে এই ধানটাই লাগাবো।
জাতটির উদ্ভাবক ও চীন বিশেষজ্ঞদের একটি দল সম্প্রতি হাইব্রিড উনিশ জাতের ফসলি মাঠ পরিদর্শন ও সার্বিক বিষয়ে পর্যবেক্ষণ করেছেন।
We got a national trial A S I nineteen get registration in Bangladesh in two thousand twenty-three and twenty-four.
চীনে উদ্ভাবিত হাইব্রিড উনিশ ধানের ভালো ফলন হয়েছে এ অঞ্চলে। আপন নামেই এখানকার কৃষকের কাছে ধানটি বেশি পরিচিতি পেয়েছে।
Bangla name is uh, Apon, Apon uh, brand. So I hope more uh, Apon will be popular in among the farmers.
জলবায়ু ও আবহাওয়ার সাথে খাপ খাওয়ানো এ জাতের ধানের প্রসার আগামীতে আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে আমাদের।
Every farmer like it.
适合孟加拉当地生态条件的特点。
জনবহুল বাংলাদেশের মানুষের প্রধান খাদ্য ভাত। এখানকার মানুষের জন্য হাইব্রিড ধান উনিশ হতে পারে একটি আদর্শ ধানের জাত, বলছেন বিশেষজ্ঞরা। Rajib Ahmed, Channel I.